Oh. Uh... टी <Sings> মালিক নাম

மூலம் பதம் மந்தமூலம் குருவைக்கன்லிபா முலம் குரு ஓ சந்தி ஓ சி ஓ சி শ্রদ্ধার সমস্ত দেশবাসীর ভক্তপ্রাণ বৈষ্ণববৃন্দ গঙ্গার সদীশ প্রবৃদ্ধতা আইবাতৃস আমি সৰ্বপ্ৰথমেই অহাকালি সকলোৰে গুৰুস্বৰূপ সকলোৰে গুৰু ভগৱান কৃষ্ণ জন্মৰ এক সিদ্ধান্ত দিছে ভাগৱতী সেয়েহে সকল শ্রদ্ধা ভক্তি জনায় আজি শ্রীকৃষ্ণ জন্ম বিষয়ক দুটিমান দুর্যতম কথা আলোচনা বাবে আমি আজি সকলো মিলিত হয়েছ জয় শ্রীকৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ আমি পাইছো যে ভাদ মাহর মঙ্গলবারের রাতে বতাহ বরখুণ বিজুলি ধুমুহা ঢেড়েকনি আর কৃষ্ণ কৃষ্ণপক্ষ আন্ধার এই আন্ধারতেই অনামিকা আন্ধারতেই বিলাবরে বিলাবর ভগবান কৃষ্ণ আবির্ভাব অৰ্থাৎ ভগৱান কৃষ্ণ য'ত আহে তাত দূৰ কৰিবৰ বাবে অজ্ঞানক দূৰ কৰিবৰ বাবে ভগৱান কৃষ্ণ যুগে যুগে অবতার ধরিত্রী মাতাই যেতিয়া নারায়ণর ওসর কাতর আহ্বান করেছিল যে হে নারায়ণ হে নারায়ণ ত্রাহিমাং ত্রাহিমাং মুখ রক্ষা করা রক্ষা করা মহাপাপত কেনেকৈ মই ভাৰ ল'ব পাৰিম পৃথিৱীৰ ভাৰ মহাপাপীবিলাকে মোৰ হৃদয়ত বেয়াকৈ স্পৰ্শ কৰিব খুন্দা মাৰিব আৰু সেই খুন্দাবিলাক মই কত যে সহ্য কৰিব লাগিব এই পাপৰ বাবেই মই নিজে পাপি হই যাম গতিকে মোকে এই তুড পরা রক্খা করো তেতিয়া নারায়নে কোই যদা যদা হিধারে মাইশ্য গানে ভাতি

विरासाय सदुष्कृतम् धर्मसंस्तपनाथय भवान् অর্থাৎ ভগবান নারায়ণে ধরিত্রী মাতৃক সাহস দিছিলে যে তুমি চিন্তা নকরিবা যেতিয়াই পৃথিবীত অধর্মই গ্রাস তেতিয়াই তাই মই সৃষ্টি হম আর অধর্মবিল নাশ করি ধর্ম পুনরময় সংস্থাপন করি এই মধ্য যোগেই যুগেই অবতার আর দাপর যুগত যেহেতু ভগবান বিষ্ণুই প্রিন্সিয়ার কুতপাক কথা দিয়া আছিল যে তোমালোকৰ ইমান কঠোর তপস্যা করেছা এই তপস্যার বাবে তোমালোকে মুখ মাত্র এটা জনমর বাবে হে কিন্তু তোমালোকৰ তপস্যাত নয় সন্তুষ্ট হৈ তিনিটা জনবর বাবে মই কথা দিলাম প্রথমতি অবতার সেই কারণে বিষ্ণি বংশ কৃতীয়তে কাশ্যপ আর অদিতি পরিবোধ করে দেবতাস বলি অর্থাৎ অসুরেরপরা রক্ষা করবর বতু বামন স্বরূপে জন্ম দিয়েছিল শেষত কি করিছিলেন ভগবান কৃষ্ণই কৃষ্ণপক্ষ জন্ম হয়েছে কত অন্ধকাৰ পোতাশালত য'ত নেকি ছখন গেট আছিলে ছটা তলা আছিলে সেই ছটা তলাত প্ৰত্যেক গেটতে অসুৰবিলাকে পহৰা দি আছিল অসুৰ মানেই অজ্ঞান যেতিয়াই ভগৱান কৃষ্ণ বসুদেৱ আৰু দৈৱকীৰ লগত আৱিৰ্ভাৱ হ'ল তেতিয়াই কি হৈছিলে সেই দৰ্জাবিলাক নিজে নিজে খোল খাই গৈছিল অভয় বান্ধি দিছিল পুত্ৰই বসুদেৱ দৈৱকীক যে তোমালোকে চিন্তা নকৰিব ইয়াত মোৰ থকা উচিত নহে যেহেতু মূল মনের বাঞ্চ সিদ্ধি করিবর বাবে বহু আর ধারা লয়ে আসছে গুকুল তেওলকর মনের বাঞ্চ পূরণ করিব লাগিব সেইভাবে মুখ গুকুলত থই আহিবলৈ গলে আর গোকুলত যুগমায়ার দ্বাৰা যুগমায়া নিজেই কি কৰিছিলে যুগমায়া হিসাবে নন্দর ঘৰত জন্ম মায়া অৰ্থাৎ প্ৰতিটো যুগতেই মায়া আছে সংসারখনে মায়া এই যুগমায়া অর্থাৎ এই যুগ মায়াতেই আমি সংসার খন সচা সচা বলে ভাবি এই মায়াতে আবদ্ধ হয়ে গেল কিন্তু সংসার খনর নাম কি আছিল অনিত্য সংসার ইয়াকো নিত্য সংসার বলে কোয়া নাই অনিত্য অর্থাৎ এই সপোনৰ দৰে এক সংসাৰ এই সংসাৰখনতেই আমি মুগ্ধ হৈ আমাৰ চেতনাবিলাক উদণ্ড হৈ আমি কি কৰিছোঁ কেৱল ইণ্ডিয়াৰ পক্ষলৈ আমি সংসাৰত বিচৰণ কৰিছোঁ সেইবাবেই আমি ভগৱন্ত পুৰুষক জন্ম দিব নোৱাৰা হয় যিহেতু অহাকালি কৃষ্ণ জন্ম হ'ব কোনে জন্ম দিব দয়কীয়াই দিবনে আপোনাক দিব কৃষ্ণ জন্ম নামঘৰত হ'বনে আপনার হবে নিজে নিজে দিব এটাকে কথা এবার ভাবি আগদিন উপবাসে লাগে জন্মাষ্টমীর আগদিনা রাটি উপবাসে লাগে আর পিছদিনা ব্রত পালন লাগে অর্থাৎ ত্যাগ স্বীকার করে যে পা যায় ধরণেই ত্যাগ করলে আধ্যাত্মিক ভাবনাল ভগবন্তর ভাবনালী যদি ভগবন্তর কথাক দিন দিন তো ভবা যায় ভগবন্তে আপনার হৃদয়ত জন্ম লব কৃষ্ণক আমি নামঘৰত নাম গাই জন্ম দিব নালাগে কৃষ্ণক ক'ত জন্ম দিব লাগে হৃদয়ত জন্ম দিব লাগে কেনেধৰণে জন্ম দিব লাগিব যিহেতু অন্ধকাৰে কাৰাগাৰত বসুদেৱ দৈৱকীয়ে কি খাবলৈ পায় তাততো একো নাপায় বহু কষ্টের ভগবান কে চিন্তা করুতে করোতেই ভগবান এলোকর লগত হয়ে গেল জন্ম হয়ে ঠিক তেনে ধরনে আমিও যদি সেই ব্রত তেতিয়া তে ভগবান আমার হৃদয় জন্ম কিন্তু বহুতে মাছে ভাতে ভগবান জন্ম বুলি আর কি খাই ঠিকানা নাই এবিলাক নাম লব না কিন্তু এইবিলাক খাই জানো ভগবান হৃদয়ত জন্ম দিব তো ধরো অসত্য এতে অহাকালি অর্থাৎ আজি আপনাশে কোনো কারণ কেতিয়াও যে সকল ভক্ত তেওঁলোককহে কব বিচাৰিছ তেওঁলোকে ব্ৰত পালন কৰক প্ৰয়োজন হয় কলাহাৰ গ্ৰহণ কৰক আৰু ঈশ্বৰ উপাসনা কৰি দিনৰ দিনটো আৰু ৰাতিটো কটাওক তেতিয়া ভগৱানক নিশ্চয় লাভ ভগৱানৰ কৃপা পাবলৈ সক্ষম হ'ব পাৰোঁ তেনেদৰে ধৰণেহে ভগৱানক জন্ম দিব পাৰিব বহুতে বেয়া বস্তু খাই লৈ নামঘৰত জাহা তাহাঁ নাম গাই পদৰ কোনো ঠিকনা নাই ঘোষাৰ কোনো ঠিকনা নাই এনেকুৱা নিচিনাকৈ মাইক এটালৈ উঠাই মুঠাই নাম গাই তাত ভগৱানক জন্ম দিব পাৰি ই কেৱল কৃপা পো বহু দূরের কথা বস্তু ভক্ষণ করে আজিকালি নাম গোয়া দেখা যায় গতি সেই সকলের কৃপা কেউ হব নাস যাতে এই কাম নক দৃঢ়তার ভগবানকে হৃদয় জন্ম দিবলে হলে উন্নতভাবে ভগৱানক চিন্তা কর যেহেতু ভগবান যেতিয়া বসুদেবের কোলাত লৈ ভগবান ওলাই আর ভগবান জন্ম হওয়ার সময়স কে অসুরবিল অর্থাৎ যত ভগবান আছে তত অসুর নাই যার হৃদয়ত ভগবান প্রবেশ করিলে। সেইজনৰ ভিতৰত বেয়া ভাৱ কেতিয়াও নাথাকে বেয়া ভাৱ থাকিলে সেইজনৰ হৃদয়ত কেতিয়াও ভগৱান প্ৰভু বাস নকৰে সেইকাৰণেই বেয়া বস্তু গ্ৰহণ নকৰাকৈ ভগৱান পুৰুষক জন্ম দিবলৈ সিদ্ধান্ত ল'ব আর যে সেই সখন দরজাত সেই যি সকল অসুর আছিল যত পোহর আহি গল তাত আনহার থাকে জানে সেইভাবে তলাবিলাক যে নিজে নিজে খুন খালে ইয়ার তাৎপর্য কি তলা মানে এটা এটা গাঁথি অর্থাৎ আমার ভিতরত থকা যেবিলাক গাঁঠি কারো বা দিব নোৱাৰা এটা গাঁথি কারো বা মরণ নোৱাৰা এটা গাঁথি কারো বা দুখত পড়ি থাকিলেও চাব নোৱাৰা এটা গাঁথি এই গাঁথি বিলাকে আমার জীবনত বহুত কলঙ্ক আনে গতিকে এই গাঁঠিবিল ফুল খাবলে হলে ত্যাগ লাগিব আর যেতিয়া ভগবান ইয়াত জন্ম হয়ে যাব তেতিয়া ভিতর কোনো অসুবিধা অপ্রীতি অত্যাচার অনাচার প্রতিহিংসা প্রতিদা এইবিল কে মুকলি হয়ে যায় ইয়াকে গাঁঠি নাই বলে কয় বাহিরত থকা গাঁঠি চুড়িয়াত থকা গাঁঠি আপনি নলগাকে খুল খুব পাৰিব কিন্তু ভিতৰৰ যে গাঁঠি এইবিলাক ফুলিবলৈ হলে গুরুর প্রয়োজন আছে আধ্যাত্মিকতার প্রয়োজন আছে আধ্যাত্মিক মার্গর প্রয়োজন আছে সেইভাবে সেই গুরু আহিলে আর গাঁঠি নিজে নিজে ফুল খাই গতিকে বহুতেই তাৎপৰ্য আছে বহুতেই তাৎপৰ্য আছে ভগৱান কৃষ্ণ জন্ম হোৱা ইমান ধাৰ বতাহ বৰষুণ শিলাবৃষ্টি এইবিলাক দূৰ কৰিবৰ বাবেই ভগৱান আৱিৰ্ভাৱ আৰু সেই যে যেতিয়া বসুদেৱ নামি গৈছিল আগত এটি শিয়ালে বাত সেই শিয়ালটি বাৰু বহুতে গাই নামত কিন্তু শিয়ালটি কোন সেই শিয়ালটি আছিলে মহামায়া নিজেই শিয়াল রূপ ধারণ বাট দেখুৱাই দেখায় এটেক আমি আমি ভগবান পুরুষে যেতিয়া আমি বিপদত পরিম যদি আমি ভগবন্ত পুরুষক হৃদয়ত জন্ম দিবস অন্তিম সময়ত মৃত্যুর প্রাক মুহূর্ত আপনি মই তো নাম লৈ পার হৈ যাবলে অকল অসুবিধা হব পার এটেকুটে এতিয়াৰ পৰাই চিন্তা কৰক অসুয়া অপ্ৰীতি দ্ৰব্যবিলাক নোখোৱাকৈ বাদ দিয়ক এইবিলাকে কোনো আপোনাৰ সৎ মাৰ্ক নিদিয়ে গতিকে এইবিলাক যিবিলাক বস্তুৱে আমাৰ গৰু গোসাঁই চিনি নোপোৱা কৰে যিবিলাক বস্তু খালে মাক দেউতাকক চিনি নোপোৱা হয় এইবিলাক বস্তু বাদ দিয়ক সৎ মার্গলে হোক ভগবানের লাভ করব আর অন্তিম সময়তো পার বৈকুণ্ঠলে গমন করার চিন্তা করব এতেকে ভগবান পুরুষ জন্ম হবলে হলে আমি বারে বারে কো অহাকালি সকলে ব্রত পালন করব কোনো কারণ মাছ মাংস এইবিলাক ব্যবহার নকৰিব যার ঘৰত এইবিলাক ব্যবহার কৰিব তেওঁলোকে ঈশ্বৰৰ কৃপা বর্তমান সময়ত নাই নই অন্তিম সময়তো ভগৱানৰ কৃপা লাভ নোৱাৰিব যদি ভগৱানৰ চিন্তা নকৰে নাম গালেই বৈকুণ্ঠ না নামঘৰলৈ গণিৰ বৈকুণ্ঠগামী নহয় লাগিব মাত্ৰ এটা সৎ ভাৱনা সৎ চিন্তা ভগৱানৰ প্ৰতি থকা এটি মহৎ জ্ঞান এই জ্ঞানৰ দ্বাৰাহে লাভ কৰিব অন্তিম সময়ত ভগৱানৰ কৃপা গতিকে আমি সকলোকে শ্ৰদ্ধা জনাইছোঁ ভক্তি যাচিছোঁ আমাৰো যাতে ভগৱন্তৰ কৃপা হওক আপোনালোকে আশীৰ্বাদ কৰক আৰু লগতে আপোনালোকৰ হৈ মোৰ পৰম পুৰুষ পৰম দেৱ সেই ভগৱন্ত পুৰুষকে কাকতি কৰিছোঁ যাতে ভক্ত বৈষ্ণৱৰ কোনো সময়ত দুখর সময়ত সুখর সময়ত ভগবান পুরুষে আপনার কৃপা করব ইয়ে কি আজির ভিডিওটি আমি সামরণি মারিছ যেহেতু ভগবন্ত জন্মর বহুত বহুত সুন্দর সুন্দর গৃহস্থশ্রমীর কথা আছে এই কথাখিন কবলে বহুত সময়ের প্রয়োজন হে একেবারতে শেষ করিব নোৱাৰি মাত্ৰ কৃষ্ণ জন্মৰ এক বিশেষ উদযাপন দুটিমান কথা প্ৰকাশ কৰা হৈছে আপোনালোকে সকলোৱে যাতে কৃপা হওক সকলোৱে যাতে সুখে থাকক সৰ্বে ভৱন্তু সুখিনঃ सर्वे सन्तो निरा सर्वे भद्रानि प्रसन्तु मा कर्षित दुःखभां सन्ति ॐ सन्ति ॐ सन्तीः